হ্যাঁ হ্যাঁ। তোমার নাম কি? কি নাম তোমার?
মতিউর রহমান।
আচ্ছা, ইন্টারমিডিয়েট পাস করেছো নাকি?
হ্যাঁ,
হ্যাঁ, এবারে।
হ্যাঁ।
ভর্তির জন্য কথা কথা ই করছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, রাজশাহী, এখানে দিনাজপুর, রংপুর।
কোথায় অ্যাপ্লাই করেছো? মেডিকেল কোচিং তো এ থেকে শুরু হবে নাকি?
হ্যাঁ, মেডিকেল শুরু হয়ে গেছে আর কোচিং।
সরকারি
এই জমিটা অন্যের জমি, আবার অন্যের জমি।
এমন অবস্থা হয়েছে যার ভাষা খুঁজে এটাও বিক্রি হয়ে গেছিল।
যাই হোক, আমরা মানে আমি তো আসলে আমার এলাকা, কিন্তু আমরা তো জানিনি এইভাবে এনটিভির মাধ্যমে আমরা জানতে পারলাম। জানে আমরা মানে আসলে এই অবস্থা তোমাদের মতো সত্যি মেধাবী পর্দার আড়ালে এত সুন্দর ট্যালেন্ট। আচ্ছা, আমরা আছি, অবশ্যই থাকবো এবং আমরা কোচিং সেন্টারের সাথে কথা বলে রেখেছি এবং যেখানে করতে চাই যেভাবে আমরা সহযোগিতা থাকবো। তোমার পড়াশোনার শেষ নাগাদ পর্যন্ত আমরা সহযোগিতা চালিয়ে যাবো আশা করি। তোমাকে পড়াশোনা করতে হবে এক কথা ভালোভাবে।
হ্যাঁ, আমি ওটাই আমাদের টার্গেট।
হ্যাঁ, তোমার মেধা যতই মেধাটা আমাদের কাজে লাগাতে হবে। আমাদের পক্ষ থেকে
তারপরে পরিচয় হয়েছে কি, তুমি চিনো কি মতিউর?
না।
উনি হচ্ছে আলহাজ আবু তাহের, সাবেক ভাইস চেয়ারম্যান, ঠিক আছে, এবং আমাদের উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক।
আমাকে চেনো না, আমার এখানে কিছু তোমার জন্য থাকলো, উপহার থাকলো, এটা কাজে লাগাও।
এটা খরচ করে কাজে লাগাও।
এবং আমার নাম্বার রুবেলের কাছে থাকলো, তোমাদের কাছে থাকলো, তোমার হ্যাঁ ভাইয়ের কাছে আছে।
আমার কাছে আছে, আমার কাছে আছে।
যোগাযোগ করবো, কোন সময় কি লাগবে মন খুলে করবো,
যে কোনো সমস্যা থাকলে তোমার অবশ্যই আমাকে
যে
শরম পাবো না।
হ্যাঁ, তোমার যা কিছু ইয়ে করার
এখানকার সমস্যা আমাকে বলবো, আমি এখানে যা দেখার দেখবো আগে। আমি তো আছি,
ওই যে ওহিদুল ভাই আছে।
শিক্ষার ব্যাপারে আমাদের কোনো ইয়ে নেই, ঠিক আছে?
আমি আছি। শিক্ষা তোমার করাতে যত খরচ লাগে ভাই আছে, আমরা আমাদের দল থেকে দেখব।
হ্যাঁ, শিক্ষার ব্যাপারে আমরা সব শুনলে আমরা আমরা কোচিংয়ের জন্য আমরা ব্যবস্থা করে দেবো।
তোমার কোচিং এর জন্য ই করো, আমরা বাকি বিষয়টা করবো।
মানে খাওয়া খরচ
আরে কথা লে না, কথা
খাওয়া খরচের জন্য আমরা দিব।
কোচিং, থাকা।
বক্তব্যটা ই করবে না।
তোমার খাওয়া খরচ যা লাগে তুমি আমাকে বলবা, আমরা ওখান থেকে সেট করবো।
ওটা কেটে নিয়ে নেবে, যেটা লোয়ার নিয়ে নেবে।
আর কথা আছে?
না, ঠিক আছে।
হ্যাঁ, যত খরচ লাগে তুমি
জমির ছবি নাকি তোমার
তুমি ওই পাশে দাঁড়াও,
ভর্তি হয়ে খাওয়া দাওয়ার যত লাগে আমার এখানে তুমি বলবা, আমার এখান থেকে সেই ফান্ড তৈরি করা হবে।
মতিউর ওই পাশে দাঁড়াও।
না, ঠিক আছে।